এবছর আসুরের রোজা কবে রাখতে হবে এই বছর অর্থাৎ দু চব্বিশ সালে আসুর রোজা রাখবো আমরা এই যে জুলাই মাস যেটা চলছে এই মাসের ষোলো এবং সতেরো এই দুই দিন অথবা সতেরো এবং আঠারো আর বার হিসেবে সামনের মঙ্গল এবং বুধবার অথবা বুধবার এবং বৃহস্পতিবার যেহেতু জুলাই মাসের সতেরো তারিখ বুধবার হলো আসুরের দিন অতএব সেই দিনটা আমরা রোজা রাখবো অবশ্যই তার সাথে একদিন আগে অর্থাৎ ষোলো তারিখ মঙ্গলবার অথবা একদিন পরে অর্থাৎ আঠারো তারিখ বৃহস্পতিবার আমরা রোজা রাখব তবে উত্তম হয় মঙ্গলবার এবং বুধবার রাখা সামনের মঙ্গলবার এবং বুধবার এই দুই দিন রোজা রাখা উত্তম সোমবার দিবাগত রাতে শাড়ি খাবেন আবার মঙ্গলবার দিবাগত শাড়ি খাবেন তাহলে হচ্ছে নয় এবং দশ এই দুই দিন আশাঢ় রোজা রাখা হবে আষাঢ় রোজা একটা নয় আষাঢ় রোজা কয়টা দুইটা ইয়াহুদিরা একটা রাখে আমরা তাদের থেকে আমাদের রোজাকে স্বতন্ত্র করবার জন্য আমরা দুইটা রোজা রাখবো এটাই আমাদেরকে নবীম সাদ্লাহ সাল্লাম নির্দেশ করেছেন বিদায় আমরা আশুয়ার রোজা রাখা আফ্রান চেষ্টা অব্যাহত রাখবো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আশুয়ার রোজা রাখলে কি না হবে বলেছেন আসুয়ার রোজা যদি কেউ রাখে তো আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের গুণা মাফ এই জন্য আসলে রোজা রাখা আপনার চেষ্টা বজায় রাখবেন গুরুত্বপূর্ণ একটি সূন্য যেটা বছরে একবারই রাখার সুযোগ আসে নারী পুরুষ সবাই প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা রোজাটা রাখবো মেয়েরা মাসিকের কারণে রাখতে না পারলে তাদের যদি প্রতিজ্ঞা থাকে তারা সুস্থ থাকলে রাখতেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা তাদেরকে এমনিতেই সব দেবেন তবে এটার কাজার কোনো সিস্টেম নেই যদি কোনো ব্যক্তি ভুলে হারাম ভক্ষণ করে থাকে এবং পরবর্তীতে বুঝতে পারে খাবারটি হালাল ছিল না এক্ষেত্রে তার ইবাদত কবুল হওয়া নিয়ে কোনো সংশয় আছে কিনা প্রথম কথা হল আরেকজনের আরেকজনের সম্পদ আপনি বক্ষণ করে ফেলেছেন ভোগ করে ফেলেছেন জিনিসটা আরেকজনের ছিল আপনি পরে টের পেয়েছেন এরকম যদি হয় তাহলে আপনার প্রায়শ্চিত্ত হবে দম হবে যে ওই পরিমাণ খাবার বা টাকা পয়সা যেটাই আপনি ভোগ করেছেন সেটা মালিককে ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন উদ্যোগ নেবেন নিজে পারেন যে অ্যাকাউন্টে ভাবে ঢুকিয়ে দেবেন বা তার মালিকানা সেটা দিয়ে দিবেন এটা প্রথম কাজ আর যদি বিষয়টা এরকম না হয় বরং এমন বিষয় হয় যেটা কোনো মানুষের অধিকার সংশ্লিষ্ট না আল্লাহর হক নষ্ট করেছেন আপনি হারাম খেয়েছেন যেমন শুকরে বস্ত আল্লাহর নির্দেশ আল্লাহ নিষেধ নির্দেশনে বক্ষণ না করা এখন আপনি এটা খেয়ে ফেলেছেন এখানে কোনো মানুষ হক নষ্ট করেন নাই তো এই জাতীয় হারাম যদি হয় কেউ মাদক সেবন করে ফেলেছেন নিজের টাকা দিয়ে কিনে সেবন করেছেন কোনো মানুষের হক নষ্ট করে না কিন্তু আল্লাহ হক নষ্ট করেছে তো এইরকম পরিস্থিতি হলে আল্লাহ তালার কাছে তওবা করতে হবে খাঁটি তবা করতে হবে জীবন যেন না করা হয় এইটার যদি খাঁটি তবা যদি করা হয় আশা করে যে আল্লাহ তালা তাকে মাফ করে দিবেন এবং বান্দার হক যদি হয় তাহলে বান্দারটা বান্দার কাছে ফেরত দিবেন পাশাপাশি আল্লাহ চাইবেন এই দুই ধরনের প্রচেষ্টার পর আশা করে যে আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ ব্যাপারটা এরকম না যে আমি হারাম বক্ষণ করে ফেলেছি এখন আমার আর কোনো ওয়ে নাই ইসলাম নো ওয়ে বলতে কিছু না ইসলাম প্রত্যেকটা কাজের সমাধান আছে কোনোটা একটু কঠিন কোনোটা একটু সহজ তবে সমাধান ততদিন পর্যন্ত ততদিন আমাদের নাকের ডগায় নিঃশ্বাস থাকে মরে গেলে তখন আর এটার সমাধানের পথ সুদূর করা হতো মহরম মাসের বিশেষ কোনো আমল আছে কি না মহরম মাসের বিশেষ এবং স্পেশাল আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফদালুস সিয়াম বাদ রমাদান শাহরুল্লাহিল মুহররম রমজানের পরে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মহরম মাসে নফল রোজা রাখা অর্থাৎ রমজানের রোজা তো ফরজ রোজা সেটার সাথে তুলনা চলে না রমজানের রোজার পরে সবচেয়ে বেশি নফল রোজার জন্য আদর্শ মাস হলো মহারণ মাস নবী করিম সাল্লাহ সাল্লাম শ্রাবণ মাসে সবচেয়ে বেশি নফল রোজা রেখেছেন অনেক গুলো মাইকরা বলেছেন মহারণের ফজিলত তিনি বলেছেন কিন্তু আমল করার তফিক পান নাই তার আগে দুনিয়া থেকে চলে গেছে যাই হোক তো মহারণ মাসে বেশি বেশি নফল রোজা রাখা ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে এই জন্য এই মাসের স্পেশাল নাম হলো নারী পুরুষ সবাই যার যার জায়গা থেকে মহারণ মাস উপলক্ষে আমরা যার যার সাধ্য অনুযায়ী দু চার দশটা রোজা রাখার চেষ্টা করব সোমবার বিশ্ববার যারা রোজা রাখেন চাঁদের তেরো চন্দ্র কম চার রোজা রাখেন আশুয়ার রোজা রাখেন এগুলো তো রাখবেনই মাস হিসাবে এই মাসের রোজা মাস হিসাবে আদর্শ রোজার মাস হিসাবে এই হাদিসে যে মর্যাদা বলা হয়েছে নির্দেশ বলা হয়েছে সেই কারণে আমরা কিছু নতুন রোজা রাখার চেষ্টা করবেন আল্লাহ এছাড়া মহারবা সন্ত্রার্থী সম্মানিত এই মাসটা মর্যাদাবান সম্মানিত সম্মানিত চার মাসে একটু সবচেয়ে সেরা মাস আবার এ মাসে আসুয়া রয়েছে সেই জন্য মর্যাদা অনেক এটাকে বা আল্লাহর মাস বলেছেন এখান থেকে এই মাসের মর্যাদা মর্তবা বুঝে আসে অন্য যে কোনো সময় চাইতে এই মাসে ছাড় থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো রুটিন যে কাজগুলো আছে পছন্দ নামাজ ইত্যাদি এগুলো বিশেষ গুরুত্ব এই মাসে দেব এবং সম্মানিত মার যে যাচ্ছে সেই কনসেপ্টটা যেন আমাদের মাথায় থাকে এবং এই মাসে বেশি বেশি নফল বজায় রাখবো আমাদের সবাইকে তৌফিক দান করুন বর্তমান সমাজের প্রেক্ষাপটে চলমান সকল গুনাহের মধ্যে অন্যতম গুনাহের কাজ কোনটি হচ্ছে বলে আপনি মনে করেন এবং এ থেকে পরিত্রাণ উপায় কী পরিমাণ যদি সবচেয়ে বেশি হয় বলেন তাহলে বলব চোখের গুণা চোখ দিয়ে মানুষ সবচেয়ে বেশি গুণা এখন করছে বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইত্যাদির কারণে আর ভয়াবহতার বিচার যদি বলেন কোন অপরাধ ভয়াবহ অপরাধের মাত্রা আমাদের মধ্যে সবচেয়ে বেশি তাই আমরা বলবো গুনাহের মধ্যে কবিরা গুনাহের মধ্যে হারাম বক্ষণ করা মানুষের হক নষ্ট করা এগুলো আমাদের মধ্যে সবচেয়ে বেশি আমাদের সমাজে বিশেষ করে বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ চুরি ডাকাতি মাদক সেবন মানুষ হত্যা করা এরকম বড় বড় মোটা দাগে কবিরা গুনাগুলোতে লিপ্ত হয় না তাহলে বেশিরভাগ মানুষ যেই কবিরাগুনা লিপ্ত হয় সেটা হলো নামাজি হয়েও মানুষ হক নষ্ট করছে আপনি মসজিদে আসছেন জুতা রেখে আসছেন একজনের জুতার উপরে আপনার জুতাটা রেখে আসছেন আপনার জুতা কাদা দিয়ে হেঁটে এসে তার জুতার উপর রেখে আসছেন তাই তার জুতাটাকে ময়লা করে দিয়েছেন আপনি তার হক নষ্ট করেছেন আমরা খেয়াল করি না বা রাস্তাঘাটে চলতে ফিরতে প্রতিবেশী আত্মীয় স্বজন কলিগ সহকর্মী সহযাত্রী সহপাঠী এমনকি মসজিদে এসেও দেখা যায় আমি পাশে মুসলিমের হক নষ্ট করছি জোরে জোরে তেলা করতেছি ডিস্টার্ব হচ্ছে এরকম নানাভাবে আমরা মানুষের হক নষ্ট করছি আমরা লেবাসি মোশাকি ইসলামে বিশ্বাসী আমরা আচার আচরণের বেশিরভাগ মুসলমানরা ইসলাম বিশ্বাসী না এই অপরাধটা মানুষকে কষ্ট দেওয়া মানুষের হক নষ্ট করা এবং উপার্জনের ক্ষেত্রে হালাল হালার বিবেচনা না করা এই অপরাধটা আমাদের সমাজে ভয়াবহ অপরাধের মধ্যে মাত্রা বা পরিমাণে সবচাইতে বেশি বাঁচার উপায় কি বাঁচার উপায় খুবই সিম্পল এগুলো থেকে বাঁচার জন্য সংকল্প করা এগুলোর ভয়াবহতাটা বোঝার চেষ্টা করা যে আমরা যত নেকামক করি না কেন মানুষের হক নষ্ট করলে মানুষকে কষ্ট দিলে আল্লাহর কাছে ওই নিকামের কোনো মূল্য ভ্যালু থাকবে না এটা আমাদের পরিষ্কারভাবে জানতে হবে এবং ক্লিয়ার করতে হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন আমাদের সমাজে বেশিরভাগ মুসলমানদেরই ধারণা হল যে আমরা নামাজ কালাম পড়লাম রোজা রাখলাম বস আমার হয়ে গেল আল্লাহ নারাজ হোক বান্দা নারাজ হোক মানুষের ক্ষতি হোক জমি জমা আপনার উপার্জন তারপরে যায় চাকরি বাকরির ক্ষেত্রে সুদ ঘুষ এগুলার বাস আমি করলাম না যা খুশি করলাম এই জন্য দেখবেন যত দুর্নীতিবাস ধরা পড়ে যদিও বেশিরভাগই আপনার দাড়ি ছাড়া টুপি ছাড়া ইসলামী পোশাক ছাড়া কিন্তু কিছু কিছু আছে টুপি পোশাক সহই ধরা পড়ে আবার তাদের দেখা যায় হজ করে ওমরা করে তাদের কোনো ছবি সোশ্যাল মিডিয়াতে আপনার ছড়িয়ে পড়ে তো একটা লোক আল্লাহর প্রতি বিশ্বাস করে হজমটা করতেছে সে আমার কীভাবে দুর্নীতি করে সেভাবে কীভাবে হক নষ্ট করে কীভাবে মানুষের অধিকার নষ্ট করে এটা তখনই হতে পারে যখন ইসলাম সম্পর্কে সঠিক ধারণা তা না থাকে এই জন্য ইসলামটা বোঝার চেষ্টা করা যে আল্লাহ তালা কিসে খুশি আমার কিসে বেজার হবে আমি চুরিদারি করে এরপরে ওইটাকে আল্লাহ রাস্তা দান করে দিলাম হজমটা করে ফেললাম এটাতে রিকোভাব হবে না আল্লাহ আমাদেরকে ইসলামটাকে বোঝার তফিক দান করুন